হ্যালো গাইস, আজকে ডিনারে ছিল পরোটা আর সিমুই। প্রথমে ময়দাটাকে অল্প উষ্ণ জল, লবণ আর চিনি দিয়ে নরম করে মাখিয়ে রেখেছিলাম। তারপর ত্রিকোণ আকৃতি করে বেলে তেল দিয়ে এক এক করে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই কড়াইতেই সিমুই বানানোর জন্য প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে একটা তেজপাতা আর কতগুলো কাজু বাদাম ছোটো ছোটো কুচি করে দিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে কিছু কিশমিশও অ্যাড করেছিলাম। তারপরে ওর মধ্যে একটা সিমুইয়ের প্যাকেট ঢেলে দিলাম। দেওয়ার পরে একটুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না ভালো করে ভাজা হয়ে আসছে। বাড়িতে বাতাসা থাকায় ওর মধ্যে আমি বাতাসাও অ্যাড করেছিলাম পরিমাণ মতো। সবগুলোকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না একটু বাতাসাটা একটু ক্যারামেলাইজের মতো হয়ে যাচ্ছে। এরপরে এক কাপ দুধ দিয়ে দিয়েছি এবং একটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। একটুক্ষণ ফুটিয়ে নিলাম আর নামানোর আগে অল্প স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। Thank you সবাইকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন।